তুমি হয়তো আজ আমার শহর ছেড়ে অনেক দূরে আছো। যখন তুমি আমার শহরে ছিলে, কখনো কখনো তোমার সাথে আমার মাঝে মাঝে দেখা হতো। তোমার শহর অনেক দূরে, তোমার শহরে আমি যেতে তো পারি, কিন্তু তোমায় আমি কিভাবে খুঁজে পাবো বলো? আমি বুঝতে পারিনি তুমি আমার শহর ছেড়ে চলে গেলে কখনো কখনো তোমার কথা আমার মনে হবে। মাঝে মাঝে আমাদের ব্যালকনিতে বসে ভাবি, তোমার শহরের একটুকু গলির ভিতরে ছোট একটা ফ্ল্যাট ভাড়া নিলে হয়তো তোমাকে দেখতে পেতাম। তোমার শহর তো মস্ত বড়, তোমাকে কিভাবে খুঁজে পাবো বলো? আমার শহরটা হয়তো শুষ্ক বালুচর হয়ে গেছে তুমি না থাকার জন্য। নিস্তব্ধ হৃদয় একাকিত্বতার অন্ধকারের দিকে ধেয়ে যাচ্ছে আমার শহরটা। আমার শহরের গলিগুলো কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। শহরের সবটুকু হৃদয় তুমি তোমার সাথে করে নিয়ে গেলে, শুধু প্রাণহীন শহরটা পড়ে আছে। কখনো তুমি যদি ফিরিয়ে দিতে আমার হৃদয় তোমার শহর থেকে, তবে আমার শহর থেকে তোমার শহরকে আমার দুটো চোখ দিয়ে দেখতে পেতাম। তোমার শহরের নামটা যদি তুমি বলতে, বলতে তোমার শহরের হৃদয়ের খবর আমার কাছে, তবে মাঝে মাঝে কখনো সময় হলে ঘুরতে চলে আসতাম তোমার শহরে। হয়তো হতেও পারে কোনোদিন তোমার সাথে আমার দেখা। হয়তো তোমাকে আমি প্রশ্ন করব, কেন ছেড়ে চলে গিয়েছিলে আমাদের শহর, যে শহরে তোমার কথা আমার এখনো মাঝে মাঝে মনে পড়ে।